Hello everyone, good morning. প্রথমেই জানাই I am sorry. আসলে কালকে যে ভিডিওটা দিয়েছিলাম ওটা ছিল 13 তারিখের ভিডিও, আর আজকের এই ভিডিওটা হলো 12 তারিখের ভিডিও। আসলে অনেক দিন আগের ভিডিও তো, এই জন্য আমি না একটু এলোমেলো করে ফেলেছি। তো যাই হোক, কোনো অসুবিধে নেই। তো বোঝাই গেল আজ হলো 12ই জুন বৃহস্পতিবার। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো যাই হোক, আজকে সকাল সকাল রান্না চাপিয়ে দিচ্ছি। আসলে ওর নাইট শিফটে ডিউটি চলছে, মানে আজকে শেষ আর কি। আজ যে বৃহস্পতিবার, আজকে ছুটি আর কি, মানে এখনও আসেনি। তো যাই হোক, ওদিকে শরবতটা গরম করতে দিয়েছি। আর যেহেতু সকালেই আমাকে রান্না বান্না করতে হবে, এই জন্য আমি রাত্রেবেলায় বাসনটা ধুয়ে নেই আর কি। সব সময় এমন করি না, যখন এই নাইট শিফট চলে তখনই করি। যেহেতু আমাকে সকালে রান্না করতে হবে, ওই বাসন ধোয়ার পর যদি রান্না করতে হয় তাহলে তো আজকে মানে রান্নাবান্না কখন হবে তার কোনো ঠিক নেই আর কি। এই জন্য রাত্রি বাসনপত্র আমি ধুয়ে ওইখানে রেখে দিয়েছিলাম জল ঝরানোর জন্য। রান্না করতে যেই যেই বাসনগুলো প্রয়োজন হবে সেগুলো আমি বের করে নিয়েছি, আর বাকিগুলো ঝুড়িতে রেখে দিয়েছি। তো এদিকে দেখো শরবত গরম হয়ে গেছে, আমি খেয়ে নিয়েছি। তারপর গ্লাসটা ধুয়ে ওর জন্য গড়িয়ে নিচ্ছি আর কি। ওর শরবতটা আমি রেডি করেই রেখে দিই, মানে ও ডিউটি থেকে এলেই যেন শরবতটা পেয়ে যায়। তখন হয়তো আমি কোনো কাজে ব্যস্ত থাকবো, তখন হয়তো দিতে পারবো না, আর ও তো নিজের থেকে নেবেই না আর কি। একদিন কি হয়েছে জানো তো, আমি কিছু একটা কাজ করছিলাম, ওকে বলছি শরবতটা খেয়ে নাও। কাজটা আমার শেষ হয়ে গেছে, ওকে আমি বলছি তুমি দাঁড়িয়ে রয়েছে কেন? ও আমাকে বলছে তুমি তো এখনও শরবত দাওনি। আমি কথা শুনে অবাক হয়ে গেছিলাম আর কি, যে আমি যতক্ষণ না দিচ্ছি ও খাবেই না, চুপচাপ দাঁড়িয়ে রয়েছে আর কি। তো যাই হোক, একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আরেকদিকে কি করছি দেখো, ডাল বানাবো। আর এই ডালটা আমি আজকে প্রথম করছি। এটা হলো উড়ার ডাল, বা যেটাকে আমরা বলে থাকি বিউলির ডাল। আমি ইউটিউবে দেখেছি প্রথমে ডালটা হালকা একটু গরম করে নিয়েছে, তারপর ধুয়ে সেদ্ধ করছে আর কি। তো এই জন্য আমি তেমনভাবেই আজকে করব। আর একটা কথা তোমরা আমাকে বলো তো, এই ডাল দিয়ে কি ওই বড়ি তৈরি হয়, মানে যেটাকে আমরা বিড়ি কলাই বলে থাকি, এটা কি সেই ডাল? তো যাই হোক, তোমরা যদি জেনে থাকো তো আমাকে জানিও, আমি ঠিক জানি না আর কি। আর কি জানো তো, ও যখন ডিউটি থেকে আসে আমাকে ফোন করেছিল আর কি, যে একটু আলু ভাজা করবে। ও না আলু ভাজা খেতে খুব পছন্দ করে আর কি দেখছি। তো এই জন্য আমি ভাবলাম যে আলুটা একটু সেদ্ধ করে নিই, ধুয়ে ওই ডালের সাথেই দিয়ে দিলাম আর কি, তাহলে একসাথে দুটো কাজ হয়ে যাবে একবারে। তো যাই হোক, ওদিকে ভাত আর ডাল হচ্ছে, আর এদিকে আমি একটু অল্প করে তিল বের করছি। আসলে আজকে হবে ডাল, আলু ভাজা, তিল ভাজা। আর আমরা এত তিল খেয়েছি যে সব শেষ হতে যায়, আর অল্পই রয়েছে। তো যাই হোক, প্রথমে তিলটা ছাঁকনিতে নিয়ে একটু চালিয়ে নিয়েছি, তার মধ্যে যে ছোটো ছোটো নোংরা ধুলোবালি থাকে সেগুলো বের হয়ে গেছে। আর এবার একটু জল দিয়ে কচলে কচলে ধুয়ে নিয়েছি। আর এই যে যেভাবে আমি করি, অনেকবার দেখিয়েছি, এইভাবেই আমি করি, এটা আমি শাশুড়ি মার কাছ থেকে শিখেছিলাম আর কি। তো যাই হোক, কি জানো তো, মানে আমার মিস্টারকে যদি কখনো বলি যে তুমি তিলটা ধোও, ও আমাকে বলে আমি তোমার সমস্ত কাজ করে দেবো, কিন্তু এই কাজটা করতে পারবো না আর কি। একটু বিরক্তিকর লাগে আর কি, এত কিছু করতে হয় তো।
তো যাই হোক, খেতে তো ভালো লাগে, তাই একটু তো কাজ করতেই হবে। আর দেখো এদিকে কিন্তু সমস্ত তিলটা ধোয়া হয়ে গেছে। আর কতগুলো লঙ্কা দিচ্ছি দেখো। আসলে এই লঙ্কাগুলো না শুকিয়ে গিয়েছিল, আমি ভাবছিলাম হয়তো এগুলোতে ঝাল হবে না, ওই জন্য সবগুলোই ধুয়ে দিয়ে দিয়েছি। তবে একটা জিনিস আমি ভাবছি, যদি ঝাল হয় শেষে আমিই খেতে পারবো না আর কি। তো যাই হোক, দেখা যাক, যা হবে তখন দেখা যাবে। আসলে এটা একটা টেস্টি খাবারের মধ্যে পড়ে তো, তাই ঝাল হলেও খাওয়া যাবে। তো যাই হোক, এদিকে দেখো আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তাই আমি আলুগুলো এখন তুলে নিচ্ছি। আর একটু অসুবিধে হচ্ছে তুলতে, আসলে খুব গরম তো, তারপর আবার কলাইগুলো সব আলুতে লেগে রয়েছে আর কি। তো আমি সরিয়ে সরিয়ে সমস্ত আলুগুলো এই যে তুলে নিচ্ছি আর কি। আর জানো তো, আমি না একটা আলুই কেটেছিলাম, তাতেই দেখো কতগুলো হয়ে গেছে। আর ওদিকে আলুটা সেদ্ধ হলেও ডালটা এখনও সেদ্ধ হয়নি, ওটা এখনও সময় লাগবে। তো এদিকে আমার মিস্টার পৌঁছে গেছে ডিউটি থেকে, আমি গিয়ে দরজা খুললাম আর কি। আর একটা জিনিস কি হয়েছে জানো তো, ওই যে মানে এটা তো 12 তারিখের ভিডিও, তার আগের দিন কিন্তু আমরা গ্যাস এনেছিলাম। আর ওই যে তিনবার আমরা পুরো ভর্তি সিলিন্ডার নিয়ে এপাশ ওপাশ হয়েছি, এই জন্য আমার কাঁধটা না খুব ব্যথা। ও বলছে ওরও কাঁধ খুব ব্যথা হয়ে গেছে আর কি। কিছু করার নেই, এমন অসুবিধে যদি হয়ে যায় তখন আর কি করি বলো তো। আর এখন বাজে সকাল 8টা, ও শরবত খেয়ে স্নানে চলে গেছে। আর ওদিকে কিন্তু ভাত হয়ে গেছে, আমি ফ্যান ঝরিয়ে নিয়েছি। আর এখন আমি তিলটা বেটে নেব। আর জানো তো, ওই যে একদিন টমেটো পেস্ট করতে গিয়ে পুরো চারদিকে ছিটিয়ে গিয়েছিল, তারপর থেকে না আমাকে এই মিক্সচারে কাজ করতে গেলে খুব ভয় লাগে, এই জন্য আমি না অল্প অল্প জল দিয়ে কাজ করি আর কি। তো যাই হোক, এই যে তিল বাটা হয়ে গেছে, আর আমি এখন সব কিছু একসাথে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম আর কি, ভয় লাগছিল যদি ভেঙে যায় পড়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো আলুটাও কিন্তু আমি ভেজে নিয়েছি আর কি, অর্ধেক আলু তো ভেঙে গেছে আর কি। আর আলুগুলো আমি এমন ভেজেছি জানো তো, পুরো পাঁপড় হয়ে গেছে। আর এমন আলু খেতেই ও বেশি পছন্দ করে আর কি, ওই পাঁপড়গুলোও খেয়ে শেষ করে দেবে, আর বাকি যেগুলো থাকে সেগুলো আমার জন্য রেখে দেয়। আর আলুটা ভাজতে ভাজতেই আমি তিলটা রেডি করে ফেলেছিলাম। তিলের মধ্যে দিয়েছি পেঁয়াজ, লবণ আর হলুদ। তারপর এই যে কড়াতে তেল দিয়ে এখন তিলটা দিয়ে দিচ্ছি। কটা হয়েছে গণতো? 5টা হয়েছে, দুজনের দুটো দুটো করে। আর ওই যে একটা এক্সট্রা রয়েছে, ওটার জন্য আবার ঝগড়া লেগে যাবে। ঝগড়া কী কারণে লাগবে জানো তো, মানে কে খাবে এটার জন্য নয়, মানে ওটার অর্ধেক হবে আর কি। আমি ভাবি যে তুমিই খেয়ে নাও, কিন্তু ওটা চলবে না, মানে দুজনকেই সমান সমান করতে হবে আর কি। পারলে আমি 3টে খাবো, কিন্তু দুটো খাওয়া চলবে না, এমন আর কি। এই জন্য ঝগড়া লেগে যায়। তো যাই হোক, ওদিকে তিলটা হচ্ছে, আর এদিকে ছোটো কড়াটা বসিয়েছি, তাতে ফোড়ন দিয়ে একটু মানে আদা দিয়ে একটু ফোড়ন দিয়েছি। আর জানো তো, ওই ডালটা না সেদ্ধ হয়নি, জানি না কেন আমার মনে হলো হয়তো আমি একটু বেশি ভেজে নিয়েছি, এই জন্য সেদ্ধ হয়নি। মানে ডালটা খাওয়া যাচ্ছে কিন্তু কলাইটা আর কি গলেনি। হয়তো ওই ডালটা যখন ভাজতে গিয়েছিলাম না, তখন হয়তো বেশি ভেজে ফেলেছি, এই জন্য এই অবস্থা। পরের বার যখন করবো ডালটা আর ভাজবো না, এমনিই সেদ্ধ চাপিয়ে দেবো। তো যাই হোক, ওদিকে ওই ডাল আর তিলটা করতে করতে না আমি কিছু বাসনপত্র ছিল সেগুলো ধুয়ে নিয়েছি। আর এই যে মিস্টার চলে আসছে স্নান করে। আর জানো তো, মানে এত ঝাঁঝ হচ্ছিলো ঘরের মধ্যে ধোঁয়া, আমি একটু জানলাটা খুলেছিলাম, এত মাছি ঢুকেছে যে কি বলবো জানো তো, মানে খাওয়াই যাচ্ছিলো না। শেষ পর্যন্ত আমি পাখা নিয়ে এসেছি আর কি।
এটা হচ্ছে উড়দ ডাল, জানিনি সিদ্ধ কেন আমাদের হয়নি, কারণ আমার মিসেস হচ্ছে একে তেলে ভেজে দিয়েছিল, তাই জন্য মনে হচ্ছে সিদ্ধ হয়নি, একটু কলাইটা গোটা গোটা রয়ে গেছে।
হতে পারে, হতে পারে, হতে পারে। আমি জানতাম না, আমি তো ফোন দেখে করছি। ঠিক আছে, যা হয়েছে okay, Good, সুন্দর টেস্ট হয়েছে।
It's okay but taste is good. কিন্তু না না, আমার মনে হচ্ছে তুমি প্রয়োজনের তুলনায় অতিরিক্ত কলাই ভিজাইছো।
ওটা ভেজে দিয়েছি।
কলাই ভিজাইছো, এত কলাই কেন দিছো ডালে?
ও আচ্ছা, তো বেশি হয়ে গেছে,
দুজন লোকের শুধু এখানে দেখো কি, what is this?
Sorry baby. আর এদিকে ও কি বলছে শুনলে তো, যে আমি কলাইটা বেশি নিয়ে নিয়েছি। আসলে পরিমাপটা না আমি ঠিক মতো বুঝতে পারিনি। আমি যখন মুসুর ডাল করি তখন হাতে দু মুঠো কলাই নিয়ে ডাল করি, তো আমি ভেবেছিলাম তাহলে দু মুঠো কলাই নিয়েই ডাল করি, আর দেখছি এই কলাইগুলো অনেকটা বেশি হয়ে গেছে আর কি। তো যাই হোক, এই তো প্রথম করলাম, তাই সব কিছু জেনে গেলাম আর কি, পরের বার আমি ঠিক করব। তো যাই হোক, কিছু ওর পোশাক জাঁকিয়েছিলাম আর কি গরম জল করে, আর দেখো প্যান্টের পকেট থেকে এগুলো বেরিয়েছে, বের করেও রাখেনি আর কি, আমি সব শুদ্ধ নিয়ে জলে ডুবিয়ে দিয়েছিলাম। তো খাওয়া দাওয়া তো হলো, এবার পরিষ্কার করার পালা। আর এই বোতলের মধ্যে আমি শ্যাম্পু জল করে রেখেছি, যখন আমি গ্যাস মুছি তখন শ্যাম্পু জলটা একটু স্প্রে করে দিই, তারপর গ্যাসটা মুছে নিই, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। কিন্তু না, অনেক দিন গ্যাসটা ভালো করে পরিষ্কার করা হয়নি, তাই এই সাফাইয়ের মধ্যে একটু শ্যাম্পু নিয়ে নিয়েছি, আর এই যে এবার পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো, এটা কখনোই উচিত নয়, কারণ এই গ্যাসের মধ্যে অনেক কিন্তু স্ক্র্যাচ পড়ে যাবে, কিন্তু আমি হালকা করে করছি আর কি। আর এই যে দেয়ালটাতে একটু ভালো করে পরিষ্কার করে দিচ্ছি, কারণ অনেক তো খাবারের তেলের ছিটে পড়ে, এই জন্য আর কি। পুরো চারদিকটা দেখো সাফাই করে শ্যাম্পু দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। যখন সময় পাই তখন একটু ভালো করে পরিষ্কার করে নিই, তবে সব সময় হয় না। আসলে কি জানো তো, মানে একটানা আমি যদি কাজ করি না, আমার মানে পুরো পিঠটা খুব কনকন করে আর কি, আমি একটানা কাজ করতে পারি না আর কি। এই যে সেই সকাল থেকে রান্না বান্না, তারপর যা টুকটাক কাজকর্ম সব কিছু হয়েছে, তো এই জন্য আমার কোমরটা এখনও যন্ত্রণা করছে, কিন্তু অনেক দিন পরিষ্কার করা হয়নি তো, তাই আজকে একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর কি। আর এমনিতেও তোমাদেরকে বলেছিলাম যে আমার শরীর মন ভালো নেই আর কি, গান টান বন্ধ রয়েছে, এই জন্য খুব একটা চাপ নেই। আর গান ব্লগ সব কিছু একসাথে করতে গেলে অনেকটা চাপ হয়ে যায়, যেহেতু এখন গান করছি না, এই জন্য গানের চিন্তাটা এখন আর নেই আর কি। এই জন্য আমার হাতে অনেক সময়, আর এই জন্য এখন এইসব কিছু করে নিচ্ছি আর কি। আরেকটা জিনিস দেখো, যেন একটার পর একটা কাজ আমার জন্য পুরো রেডি হয়ে বসে রয়েছে আর কি, আমি একটার পর একটা করে যাচ্ছি। আরও একটা জিনিস, আমার মতো হয়তো কেউ কেউ তো রয়েছে আর কি, জল তুলে তুলে কাজ করা। সত্যি বলছি, দেখতে যতটা সোজা লাগে, যদি কেউ করে থাকো তাহলে সেই বুঝতে পারবে আর কি যে জল তুলে তুলে কাজ করা মানে কতটা কষ্টের আর কি। জল তুলে তুলে সমস্ত কাজ করা, বাসনপত্র ধোয়া, স্নান, বাথরুম, আবার পোশাক ধোয়া, এতটা কষ্টের না সত্যি বলতে চোখ ফেটে পুরো জল বেরিয়ে পড়বে। তবে হ্যাঁ, কেউ যদি একদিন করো, একদিন করলে কেউ বুঝতে পারবে না আর কি যে কী অসুবিধে। যদি এটা বছরের পর বছর করতে হয় তখন বুঝতে পারবে যে সত্যি কষ্টটা কী, একদিন করলে কিছু মালুম হবে না। তো যাই হোক, বাসনপত্রগুলো কিন্তু মেজে নিয়েছি, আর এখন কড়াটাকে নিয়ে পড়েছি, স্টিলের স্ক্রাবারটা নিয়েছি আর শ্যাম্পু দিলাম আর কি, যাতে একটু ভালো করে হয়।
গায়ে যত শক্তি রয়েছে পুরো শক্তি দিয়ে আমি কড়াটাকে মাজি, তবু কড়াটাকে পরিষ্কার করতে পারি না। জানো তো, আমিও কিন্তু ইউটিউবে ব্লগ ভিডিও দেখি মাঝে মধ্যে সময় পেলে আমি দেখি আর কি, কিছু কিছু মানে যারা রান্নাবান্না করে তাদের কড়া দেখি কত চকচক করে, পুরো পরিষ্কার। আমিও ঠিক সেভাবে করতে চাই, কিন্তু আমার কড়া পরিষ্কার কিছুতেই হয় না। আমার সমস্ত শক্তি এনার্জি শেষ হয়ে যায়, কিন্তু কড়া আর পরিষ্কার হয় না আর কি। তো যাই হোক, যতটা হয়েছে হয়েছে, এর বেশি আমি আর পারবো না। একটা কড়া মাজতে মাজতে আমি ক্লান্ত হয়ে গেলাম, তাহলে তো এখনও কত কাজকর্ম রয়েছে। তো যাই হোক, এই যে সব বাসনপত্র ধুয়ে নিয়েছি, আর এখন এই জায়গাটা পরিষ্কার করে নিলাম। আর ওটার মধ্যে কী রেখেছি জানো তো, হ্যান্ড ওয়াশ রেখেছি আর কি। তো এই যে তারপর না একটু রেস্ট নিয়েছিলাম, আর তারপরে সমস্ত পোশাকগুলো ছাড়িয়েছি, স্নান করেছি। আর এই যে স্নান করে ফেলেছি, এখন না বিকেল হয়ে গেছে। আমি একটু চুলটা আঁচড়াবো ভাবছিলাম, ও আমাকে বলল যে তুমি আমাকে তেল মাখিয়ে দেবে আর আমি তোমাকে তেল মাখিয়ে দেবো। তো ভাবলাম যে ঠিক আছে তাহলে। আর এখন না আমরা একটু দুজনে মিলে একটু হাটের দিকে যাবো আর কি, আজকে বৃহস্পতিবার না। আর জানো তো অনেকগুলো পোশাক ছাড়িয়েছি, তারপর আবার জল তুলে তুলে ধুয়েছি, কমফোর্ট দিয়েছি, সব মিলিয়ে আমার কোমরটা পুরো ধরে গেছে আর কি। পোশাকগুলো আমি রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম আর কি ও যখন ঘুম থেকে উঠবে ওকে দিয়ে কাজ করাবো আর কি। তো যাই হোক, এই যে ঘুম থেকে উঠে গেছে, আর ওকে কিন্তু আমি দায়িত্ব দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো হাটে যাওয়ার জন্য আমি তো রেডি, কিন্তু ওর মুখটা দেখো, শুধু আমি একা চিন্তা টেনশান করিনি, ওরও মুখটা দেখো কেমন হয়ে গেছে। ওর মুখটা দেখে না আমার কষ্ট হচ্ছে। ও জানো তো আজে বাজে কোনো জিনিস নিয়ে কখনো টেনশান করে না, শুধু আমাকে নিয়ে ছাড়া আর কি। কিন্তু এখন ওর অবস্থা দেখো, যখন আমাদেরকে কেউ ফোন করে না তখন আমাদেরকে একটা আতঙ্ক লাগে, বিশেষ করে আমাকে। মানে ওই যে পরীক্ষা দিতে গেলে যেমন একটা ভয় ভয় লাগে, বা কারো কিছু হয়ে গেলে যখন একটা ভয় ভয় লাগে, মানে কি হবে কি হবে, ঠিক তেমন লাগে ফোন এলে আর কি আমাদের।
চলো।
আমরা হাটে যাচ্ছি এখন, আর এখন বাজে বিকাল 5টা। তুমি এরকম টাইম মতো যাবে?
No, I use my cash.
তোমার ফোন নিবে নাকি?
হ্যাঁ।
জানো তো অনেক চেষ্টা করি সবসময় হাসি খুশি থাকতে। এই যে দেখো এক সেকেন্ড আগে কিন্তু হাসছিলাম, আর এখন আমার মুখটা দেখো। বিভিন্ন কারণ রয়েছে আর কি আমাদের মন খারাপ করার, কিন্তু ওই যে তোমাদেরকে বললাম যতটা জানানোর দরকার ঠিক ততটাই জানিয়েছি, বেশিটা বলতে পারিনি আর কি, ঝামেলা হবে বলে। তো যাই হোক, এই যে বাজারে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। ও আমাকে বলছে ভালো করে লকটা দিয়েছি তো, মানে প্রত্যেকবার যেটা বলে থাকে আর কি, তাই ওকে বললাম ভিডিও করে নিয়েছি। আর এই দেখো সেই দুটো বিল্ডিং, ডান দিকেরটাতে ভাড়া দেওয়া শুরু হয়ে গেছে মনে হয়, কারণ আমি ওখানে না মানুষজনকে দেখেছি, কিন্তু বাম দিকেরটাতে মনে হয় এখনও ভাড়া দেওয়া শুরু হয়নি। তো যাই হোক, এই যে আমরা হাটে বেরিয়ে পড়েছি। আর জানো তো এটা মহারাষ্ট্র পুনে, কিন্তু এখানে যখনই রাস্তায় আমি ভিডিও করি তখনই না সবাই কেমন করে একটা তাকিয়ে থাকে আর কি, এই জন্য ভিডিও করতে ইচ্ছে করে না।
তো যাই হোক, এখন কি হয়েছে জানো তো, হাটে তো গিয়েছিলাম, কিন্তু কিছু একটা কারণ ঘটেছে যার জন্য আমাদের দুজনেরই মনটা খুব খারাপ হয়ে গেছে, খুব মানে খুব। আর ও হাটে যাওয়ার আগেই বলেছিল একটু রেস্টুরেন্টে ঢুকবে, কিন্তু আমার তো ইচ্ছে ছিল না। আমার মুখটা দেখো যেন মনে হচ্ছে আমি এক্ষুনি কান্না করে ফেলবো আর কি, আমি আর পারছিলাম না। কিন্তু ও বলছে চলো একটু রেস্টুরেন্টে, সেখানে একটু বসবো, খাওয়া দাওয়া করবো, তোমার মন ঠিক হয়ে যাবে। তো ও নিয়েছে চিকেন 65 আর আমার জন্য মোমো। আর আমার মনটা এতটাই খারাপ, আমি ওকে বলছিলাম আর কি যে আমি ওগুলো খেতে পারবো না, আমার গলা দিয়ে নামবেই না কিছুতেই আর কি। তো যাই হোক, ওখানে কিছুক্ষণ বসে তারপর আবার রুমে চলে আসছি। শুধুমাত্র না হাটে গিয়ে আমরা কী কিনেছি জানো তো, শুধুমাত্র মানে সামনের দোকান থেকে এই যে মৌরালা মাছ কিনেছি আর কি। কিন্তু এই মুহূর্তে আবার কারেন্ট চলে গেছে, এত অসুবিধে হচ্ছে, দেখেছো কেমন করে রান্নাবান্না চলছে। আর আমার মনটা মানে এতটাই খারাপ, আমাকে কিছু করতে ভালো লাগছে না আর কি। আর অন্ধকার তো, এই জন্য ও বললো যে আমি মাছটা ভেজে দিচ্ছি, তোমাকে আর ভাজতে হবে না। তো আজ যেহেতু 12 তারিখ, এই 12 তারিখ আর 13 তারিখ এই দুটো দিনে আমি ভিডিও করেছিলাম। যেহেতু একটা কাজের মধ্যে রয়েছি তাই যতই কষ্ট হোক না কেন ভিডিও করেছিলাম, কিন্তু তারপর আর পাচ্ছিলাম না, এই জন্য আর ভিডিও করিনি।